আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো কুমিল্লা জেলার মুরাদনগর থানার গোমতী নদীর তীরে অবস্থিত জাহাপুর জমিদার বাড়ি। আর বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক।
আমাদের আজকের যাত্রা শুরু হয় আমাদের গ্রাম থেকেই। যেহেতু এই জমিদার বাড়িটি আমাদের গ্রাম থেকে বেশি দূরে নয়, তাই আমরা সাইকেল দিয়ে পাড়ি দেওয়ার চেষ্টা করব আর আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব জাহাপুর জমিদার বাড়িটি। আপনারা যারা ঢাকা বা বিভিন্ন প্রান্ত থেকে জমিদার বাড়িটিতে ভ্রমণ করতে আসবেন, আপনাদের সর্বপ্রথম আসতে হবে কুমিল্লা জেলাতে। তারপর কুমিল্লা থেকে চলে আসতে হবে গৌরীপুর বাজার। গৌরীপুর বাজার থেকে জনপ্রতি তিরিশ টাকা ভাড়ায় চলে আসবেন বাতাকান্দি বাজার। বাতাকান্দি বাজার থেকে আপনারা জনপ্রতি পঞ্চাশ টাকা ভাড়ায় চলে আসবেন জাহাপুর জমিদার বাড়ি। আপনারা অনেকে চিনে থাকবেন গৌরীপুর বাজার। গৌরীপুর বাজার না চিনলেও কোনো সমস্যা নেই। আপনাদের সুবিধার জন্য জাহাপুর জমিদার বাড়ির লোকেশন ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো।
হ্যাঁ, এদিক দিয়ে কি রাস্তা আছে? একটু সামনে না?
আমরা জাহাপুর যাওয়ার পূর্বে আমাদের বেশ বিভ্রান্তির মধ্যে পড়তে হয়েছিল, কারণ এই রাস্তা দিয়ে আমরা কখনোই আসা যাওয়া করিনি, তাই এলাকার লোকজনদের কাছ থেকে জিজ্ঞাসা করে যেতে হয়েছে। এখন আমরা যেই পুকুরটির সামনে আছি, এটাই কিন্তু সেই জমিদার বাড়ির পুকুর, যেই পুকুরটিতে জড়িয়ে আছে জমিদার বাড়ির হাজারো বছর পুরনো ইতিহাস। পুকুরটি থেকে কয়েক গজ সামনে হেঁটে যাওয়ার পর দেখতে পাবেন চারশত বছর পুরনো একটি পুরনো মন্দির। ভিতরে ঢুকলেই দেখতে পাবেন সেই চারশত বছর পুরনো মন্দিরটি। মন্দিরটি যেন ইতিহাসের এক অরণ্য সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই জাহাপুর জমিদার বাড়ির পাশে। আমরা কিন্তু অনেক কষ্টের পর চলে এসেছি আমাদের সেই কাঙ্ক্ষিত রাজার বাড়িটিতে, যেটা দেখার জন্য আমরা প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার সাইকেল চালিয়ে এসেছি। তো আর বেশি কথা না বাড়িয়ে আপনাদেরকে মূল ইতিহাসটা শোনাই একটু ছোট্ট করে। কুমিল্লার মুরাদনগর উপজেলার গোমতী নদীর তীরে দাঁড়িয়ে থাকা এই প্রাচীরটি প্রায় চারশত বছর পুরনো। এই জমিদারের গৌরাপত্য করেছিলেন গৌরমোহন রায়। আঠারোশো বাষট্টি সালের দিকে তার দুই ভাইয়ের সহায়তায় জমিদারির ব্যাপক বিস্তার ঘটান। এই বাড়িটাকে নির্মাণ করা হয়েছিল ঢাকার বিক্রমপুর থেকে দক্ষ কারিগর দ্বারা। এই বাড়িটির এখন বর্তমান অবস্থা। জমিদার বাড়িটির উঠোনে এখনও একটি মন্দির রয়েছে। কালের পরিক্রমায় জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ায় বাড়িটি তার জৌলুস হারিয়েছে।
বর্তমানে জমিদারের চতুর্থ বংশধর এই জমিদার বাড়িটিতে বসবাস করছেন। তারা এই প্রাচীরের ঐতিহ্যকে ধরে রাখার চেষ্টা করছেন। জাহাপুর জমিদার বাড়ি শুধু একটি ভবন নয়, এটি আমাদের ইতিহাসের গুরুত্বপূর্ণ একটি অংশ। এই বাড়িটি দেখতে দেশের দূর দূরান্ত থেকে পর্যটকরা এখানে ছুটে আসেন জাহাপুর জমিদার বাড়ির ইতিহাসের সাক্ষী হতে।
মিনিটের জন্য একটু শুট করবো, তারপর আবার চলে যাবো।
আমরা তো তাবি না কিরে শিমুনি না বলা রাস্তার মোল্লা এই সারার ফুট
তুমি জানো নাই, তুমি আমার গাড়ি ধরতে।
বেড়ি গো না, আমরা পারি না বেড়ি দি করে এই।
যাক ভাই থাক।
এখন আমরা যে রাজার বাড়িটির সামনে যাচ্ছি, এটি হচ্ছে এখানকার সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে বড় রাজার বাড়ি। আমরা সামনে গিয়ে দেখি রাজার বাড়িটিতে ঢোকা নিষেধ। এখন আমরা রাজার বাড়ির নিচতলা থেকে বের হয়ে উপরের কিছু ভিউ আপনাদেরকে দেখাবো।
কি যাও রে ভাই,
ও আসলে এখানে আসার পর একজন ছোট ভাইয়ের সাথে দেখা হলো, ও বলতেছে যে এদিক দিয়ে উপরেও উঠা যায়।
দোতলা তো শুনছে না? ওই দে ওই দে হা বেটা
ওই যে দেখতেছেন যে ও উপরে উঠতেছে, কিন্তু আমাদেরকে এখন উঠাবে এদিক দিয়ে, আমরা উপরে উঠা দেখবো এখানকার ভিউ কিরকম।
ভাই, আমি উঠতে মা ভাই, আমি আন্দা উঠতে মা যে অবস্থা
আমার দোস্ত ইয়াকুব আলী বলতেছে এদিক দিয়ে বলে উঠতে পারবো না। তো বেটা এটা কথা হইলো, চল।
বেটা। ছোটবেলা তো চুরি করি নাই, চুরি বহুত করছি, কিন্তু চুরি সব সময় চুরি করা নেই।
ধর মিয়া, তুমি এটা কোনো কথা কইলা?
আরে তোমার রাতে হইব,
এরকম ভয়ানক জায়গা জীবনে আসিনি।
আরে ডরাই না।
একটু আগে একটা সাপ পাইরে বিশ্বাস করবা তুমি? এখানে আসার পর সবথেকে ভালো লাগা বিষয় যেটা, এই যে একজন ছোট ভাই পাইছি, এই যে দেখতেছেন ও দুষ্টামি করতেছে, ওর সাথে একটু পরিচয় হয়েছে আসার পরে। সাথে কি মানুষ থাকে? ওইটাতে থাকে মানুষ? এটি সবটি রাজার বাড়ি, ওইটা মনে হয় নতুন। হ্যাঁ, আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। যে যেখান থেকে দেখছেন জানাবেন ভিডিও কীরকম হয়েছে। সকলে আমাদের জন্য দোয়া করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।